বলে কত কষ্টে দিন কাটায় গো, কত কষ্টে দিন কাটায়। উম্মতে লাগিয়া নবী, উম্মতে লাগিয়া নবী চোখের জলে বুক ভেসে যায়। যায় রে দয়াল, হায় রে দয়াল, ডাকছে কাঙ্গাল রই চিরকাল তোমার আশি। যায় রে দয়াল, তুমি খালেক, তুমি মালিক, তুমি রব। বলে আল্লাহ শক্তি হইতে দাও মমিন গো, শক্তি হইতে দাও মমিন। নিজামুদ্দিন পাইল একদিন, নিজামুদ্দিন পাইল একদিন ফুল ফুটাইয়া মরা গাছে। যাই রে দয়াল, আই রে দয়াল, ডাকছে কাঙ্গাল রই চিরকাল তোমার আসি। আই রে দয়াল, আই রে দয়াল, আই রে দয়াল। দেখে যা রে মাইজ ভান্ডারে, দেখে যা রে, দেখে যা রে মাইজ ভান্ডারে, হইতেছে নূরের খেলা, নূরের মালা বসাইল প্রেমের মেলা। দেখে যা রে মাইজ ভান্ডারে, দেখে যা, দেখে যা রে মাইজ ভান্ডারে, হইতেছে নূরের খেলা, নূরের মালা বসাইল প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু রবে নানা বাদ্য শোনা যায়, কৌশলা তোমায় ভান্ডারে আসো কাকান হুশারায়। আল্লাহু আল্লাহু রবে নানা বাদ্য শোনা যায়, কৌশলা তোমায় ভান্ডারে আসো কাকান হুশারায়। জিকিরেতে আকাশ পাতাল, জিকিরেতে, জিকিরেতে আকাশ পাতাল করে আল্লাহু আল্লাহ। নূরের মালা বসাইল প্রেমের মেলা। দেখে যারে মাইজ ভান্ডারে, দেখে যারে, দেখে যার মাইজ ভান্ডারে, হইতেছে নূরের খেলা, নূরের মালা বসাইল প্রেমের মেলা। খাঁটি মানে নূরের মালা যে রাতে দিয়া রাত, দিলের পর্দা খুলে যাবে, এই হবে তোরে বাবা। খাঁটি মানে নূরের মালা যে কইরাছে দিয়া রাত, দিলের পর্দা খুলে যাবে, এই হবে তোরে বাদত। অন্ধকারে ডাকছো তারে, অন্ধকারে, অন্ধকারে দাস্তা তরে না হইল তোর দিল খোলা, নূরের মালা বসাইল প্রেমের মেলা। দেখে যারে মাইজ ভান্ডারে, দেখে যার, দেখে যারে মাইজ ভান্ডারে, হইতেছে নূরের খেলা, নূরের মালা বসাইল প্রেমের মেলা।
দিন থাকিতে ওরে পাগলা গেলে তো তোর মাইজভান্ডার, না পারলাম মনের আশা পালি না মাওলার দিদার। দিন থাকিতে ওরে পাগলা গেলে তো তুই মাইজভান্ডার, না পারলাম মনের আশা পালি না মাওলার দিদার। সাথী যদি মোরা কাবাই জাতি যদি, সাথী যদি মোরা কাবাই দেখতি তুই নূরের খেলা, নূরের মালা ভাসাইল প্রেমের মেলা।
এই আমার ইউটিউবে লাইভ দিছি, ইউটিউবে
দেখে যারে মাইজ ভান্ডারে,
আপনার পেজ এইটা।
লাইভ।
দেখে যা, দেখে যারে মাইজ ভান্ডারে হইতেছে নূরের খেলা, নূরের মালা ভাসাইল প্রেমের মেলা, নূরের মালা ভাসাইল প্রেমের মেলা, নূরের মালা
ও শেয়ার করে দাও, লাইক দাও। এই কি জানি লামিয়া, তা
আমি আর কিছু বলতে
ভাসাইল প্রেমের
আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু
চাই না।
মেলা।
বলো।
ব্লগ করেন না সাংবাদিক?
আমার একটা ইউটিউব চ্যানেল যাযাবর বাংলা, হ্যাঁ এটা বলো, এই এখন
ইউটিউব চ্যানেল না সাংবাদিক? প্লিজ, আমি আর থাকতে চাই না।
আমার
যেটা দিছে এটা বলো,
ওর বলতে থাক। আপনি ব্লগ করেন?
পানের চান পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায়
এটা বলো, এই যে এইটা বর্তমানে যেটা চালাইতেছি ইউটিউব চ্যানেল।
আমি মনে করছি আপনার সাংবাদিক।
রাখি পাখি
হ্যাঁ
সাংবাদিক মনে
রে, সবই
সাংবাদিক
এই এটা সাইডের মাথা দিয়ে।
মিশে আরে পাখি।
আলাদা চ্যানেল, এটা পার্সোনাল,
আমার পানের চান পাখি, আমার হীরামন
না, অনেকে আছে না ব্লগ করে, সেটার কথা বলছি।
এইটাই ব্লগ করি, এই জিনিস আলাদা চ্যানেল আছে।
পাখি, তোরে কোথায়
মানুষ আসতে আসতে ভাই, ওরে কি ভিডিও করেন?
রাখি পাখি রে, সবই মিশে আরে
আমার আর নিয়েন না ভাই,
এই দেখছো, এই তো 15 জন আয় পড়ছে আমার ইউটিউবে, মনিটাইজেশন করে না এটা।
পাখি, পাখি রে।
আমরা নিয়েন, এবার ওরে নেন।
এই তোমার নাম কি দেখি, তোমার নাম কি,
আমার নাম জহুর,
এক পলকে নাই
বাবার নাম কি?
বাবার নাম ফারুক সরদার।
ভরসা, মিশে করে আশা, রে মিশে করে আশা।
ফারুক সর্দার। বাড়ি কোথায়? সাদেকপুর। জামাইয়ের নাম কি?
কোন দিন গেলে দারুণ জ্বরে, কোন দিন করে দারুণ জ্বরে ভাঙবে রে তোর বাসা পাখি রে, সবই মিশে আরে পাখি।
হাজবেন্ডের নাম কি? তোমার হাজবেন্ডের নাম কি বলে দাও একজনের নাম হাজবেন্ড।
আমার পানের চান পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আরে পাখি, পাখি রে। কোন বনেরই পাখি তুমি যাইবা ও কোন বনে, পাখি যাইবা ও কোন বনে, সেই কথা কি গেছো বুইলা, সেই কথা কি গেছো বুইলা, পারে না তোর, পারে না তোর মনে পাখি রে, সবই মিশে আরে পাখি। আমার প্রাণের চান পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আরে পাখি, পাখি রে।
দর্শক, আমরা সরাসরি একটি সম্প্রচার করছি যাযাবর বাংলা। আপনারা দেখছেন শেকড়ের খোঁজে সর্দার বাড়ি মিলন 2025।
আমার জলে কতই করো খেলা পাখি, কতই করো খেলা।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক জানাচ্ছেন। অনুষ্ঠানটি হচ্ছে সাদেকপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, একদম ইলিশা নদীর তীরবর্তীতে তীরে।
প্রথমে তাকায়া দেখো, প্রথমে তাকায়া দেখো ডুবাই আইলো বেলা পাখি রে, সবই মিশে আরে পাখি। আমার পানের সাল পাখি, আমার হীরামন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আরে পাখি, সবই মিশে আরে পাখি।
সবাই হাততালি দেই। আচ্ছা, এখন আপনাদের সামনে গান নিয়েছে আমার বড় বোন মোর্শেদা বেগম, কিন্তু এই মনু এখন মনু রয়ে গেছে, বড় হয় না, মনু আপা।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সরদার পরিবারের সবাই কি ভালো আছে? আসলে সবাই ভালো আছে, আমরা ভালো আছি বিধায় আমরা আজকে এই মঞ্চে আসতে পারছি। শেকড়ের খোঁজে সর্দার বাড়ি, শেকড়ের খোঁজে সর্দার বাড়ি সবাই একত্রিত হয়েছে। মিলন মেলা 2025 সর্দার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই যে রক্তের টান, এই যে স্বার্থের অনেক ঊর্ধ্বে, আসলে সত্যি আমাদের এই মিলন মেলায় আমরা সবাই যে একত্রিত হতে পারছি, এই জন্য সত্যি আমাদের কাছে খুব ভালো লাগতেছে। সবাই ভালো লাগতেছে না? সবাই মুখ সবাই আমরা দেখতে পারছি। এই যে কতদিন পর আমাদের সাথে সবার সাথে দেখা, এই যে আনন্দ উপভোগ করা, এটা সত্যি অকল্পনীয়। আর এর সাথে জড়িত সকল কলা কৌশলী আয়োজক যারা আছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আচ্ছা, আমি একটা আমার গ্রাম নিয়ে একটা গান গাই, রবীন্দ্রনাথের গান। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহ মনে, তুমি মিলেছো মোর প্রাণ মনে, তুমি মিশেছো মোর দেহ মনে, তুমি মিলেছ মোর প্রাণ মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মর্মে গাথা।
আবার আপনি তাকায় না।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সত্যি দেশের মাটিতে মাথা ঠেকাতে পেরে আজকে সত্যি এত ভালো লাগতেছে যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
আরেকটা গান, আরেকটা গান চালাইতে থাকেন।
আরেকটা চালাবো। মধুর কিছু সময় যে জীবনে আছে, গুনগুন করে ওঠে মন।